যদি বাচ্চা ছাগলের সর্দি কাশি জ্বর হয় তাহলে কোন কোন মেডিসিন কত পরিমাণে প্রয়োগ করে এর চিকিৎসা করবেন, আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। dakua goat farm থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এবং ছাগলের বিভিন্ন রকমের রোগ, তার চিকিৎসা ও মেডিসিন সম্পর্কে জানতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রিয় ছাগল খামারি বন্ধুরা, আপনারা যারা ছাগল খামার করেন, যদি আপনাদের খামারে বাচ্চা থাকে অবশ্যই একটা জিনিস নোটিশ করবেন, ছোট বাচ্চারা খুব নাজুক হয়ে থাকে, হঠাৎ করে কিন্তু তাদের যে কোনো রোগ হতে পারে। কেননা নাজুক হওয়ার কারণে যখনই আবহাওয়ার পরিবর্তন হয়, হঠাৎ করে গরম, গরম থেকে ঠান্ডা, বা গরমের দিনে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, এই যে হঠাৎ আবহাওয়ার পরিবর্তন, এরা কিন্তু শরীরে অ্যাডজাস্ট করতে পারে না। অ্যাডজাস্ট করতে না পারার কারণেই এদের কিন্তু হঠাৎ করেই সর্দি কাশি জ্বর লেগেই থাকে। প্রাথমিক স্তরে যদি এর চিকিৎসা করতে না পারেন বা কেউ যদি চিকিৎসা না করে, সেক্ষেত্রে কিন্তু সেটা বেড়ে গিয়ে আস্তে আস্তে নিউমোনিয়া স্টেজে চলে যায়। আর যখনই নিউমোনিয়া স্টেজে চলে যায়, এরা ছোট বাচ্চা হওয়ার কারণে এদের লাংসে এতটাই ইনফেকশন হয়ে যায়, অতিরিক্ত শ্বাসকষ্ট হয়, অতিরিক্ত সর্দি এবং মায়ের দুধ খাওয়া সম্পূর্ণ ছেড়ে দেয়। লাংসে ইনফেকশন হওয়ার কারণে এদের শরীরের তাপমাত্রা অত্যাধিকভাবে বেড়ে যায় এবং তিন থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু বাচ্চাটির মৃত্যু হয়ে যায়। আজকে আমি বাচ্চাদের সাধারণ সর্দি কাশি জ্বরের প্রাথমিক চিকিৎসা নিয়ে আলোচনা করব। সবার প্রথমে আপনাকে ডায়াগনোসিস করতে হবে। কিভাবে বুঝবেন যে বাচ্চা ছাগলের এই সমস্যাটি শুরু হয়েছে? সবার প্রথমে লক্ষ্য করে দেখবেন বাচ্চাটির গায়ের লোম খাড়ো খাড়ো হয়ে থাকবে, সে অধিক সময় ধরে রোদ্রেই শুয়ে থাকবে এবং মায়ের দুধ খাওয়া কমিয়ে দেবে। সবার প্রথমে কি করবেন, শরীরের তাপমাত্রা চেক করবেন। যদি বাচ্চাটির শরীরের তাপমাত্রা একশো তিন, একশো চার এরকম চলে যায় তো সঙ্গে সঙ্গে চিকিৎসা করা শুরু করবেন। এবারে আমি চিকিৎসা নিয়ে আলোচনা করতেছি। সবার প্রথমে বাচ্চার নাক ভালো করে মুছে দেবেন, সর্ষের তেল গরম করে ঠান্ডা করে দিনে দুবেলা দেওয়ার চেষ্টা করবেন। যদি মিক্স অয়েল দিতে পারেন সবচেয়ে ভালো। মিক্স অয়েল কি, কিভাবে তৈরি করতে হয় এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এবার চিকিৎসার শুরুতে কোন কোন মেডিসিন কত পরিমাণে প্রয়োগ করবেন। সবার প্রথমে ম্যালোনেক্স, যার মধ্যে প্লেন ম্যালোক্সিকাম থাকবে, একটা বোলাসকে ছ ভাগের এক ভাগ দিনে দুই টাইম। দ্বিতীয় একটা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে, অক্সিটেট্রাসাইক্লিনের স্টেকলিন, বাচ্চা একশো এমজি দিনে দুই টাইম দিতে পারবেন। এরপরেও একটা ভিটামিন দেওয়া জরুরি, যেমন ভাইমেরাল বা ইন্টাভিটা, দুটোর মধ্যে যেটাই দিন দু এম এল করে দিনে এক টাইম। প্রথম দিন দিনে দুবেলা এই মেডিসিন প্রয়োগ করার পর দ্বিতীয় দিন যদি দেখা যায় বাচ্চাটি অনেকটাই সুস্থ, তাহলে দ্বিতীয় দিনে শুধু একবার মেডিসিন প্রয়োগ করবেন, তৃতীয় দিনেও একবার প্রয়োগ করবেন। প্রাথমিক এই চিকিৎসায় যদি বাচ্চাটি সুস্থ না হয় তাহলে কিন্তু দ্বিতীয় এবং তৃতীয় ধাপের চিকিৎসাও রয়েছে। তো দ্বিতীয় এবং তৃতীয় ধাপের চিকিৎসায় কোন কোন মেডিসিন কত পরিমাণে ব্যবহার করবেন, যেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরো কোনো বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব এইভাবে ভিডিও আকারে কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।